হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তে মানুষে মানুষের যে এরম বা মারে, এই যে জীবনে প্রথম দেখলাম। আইনের মামুনের মামুনের বউরে কিভাবে মারছে, মামুনে মামুনের বউ হইল লাইলা। তে কি সিস্টেমে মারছে দেখুন, মামুনের বউ আসিন কিরম আর ওইসে কিরম, এই দেখুন পিকচারটা। তে মামুনে মদ খায়া কি সিস্টেমে মারছে রাত কিরা, মানে বহুত মারবার চেষ্টা করছে, মারবার পাইছে না। তে রাইতের একটা সময় একটা সময় মদ খায়া পুরা হাল্লা দেহারিয়া মার দূর করছে। দেখুন ভিডিওটা।
হয় মানা করলে কেউ ঢুকবো না।
এই যে মামুন আজকে মেরে আমার চেহারা কি বানাই দিছে, আমার পেজ ডিলিট করে দিছে। আমি জানি আমার পেজ আমি ডিলিট ডিলিট করে দিছে ভাইয়ারা। এই দেখেন মদ খেয়ে আমার চেহারা আমি চিনতে পারতেছি না, রাস্তায় বসে আছি, মোবাইল দিয়ে মেরে মোবাইল দিয়ে মেরে আমাকে কি করছে। আপনারা কেউ স্ক্রিন রেকর্ড করে ফেলেন, আমি রাস্তায় বসে আছি। এটা এটা এই মোবাইল দিয়ে মেরে আমার চেহারা কি করে দিছে, আমার পেজ, আমার টিকটক, আমার সবকিছু ডিলিট করে দিছে। মদ খেয়ে মাতাল হয়ে আজকে এগুলো করছে। আপনারা কেউ স্ক্রিন রেকর্ড করেন, কারণ আমার পেজ নাই, আমি জানি আপনাদেরকে বলতে পারবো না। আমি বারিধারা ডিওএইচএস আছি, আমি ট্রিপল নাইনে কল দিছি, আমাকে ক্যান্টনমেন্ট থানায় যখন কানেক্ট করে দিছে, ক্যান্টনমেন্ট থানা বলছে যে আমি আমরা আসতে পারবো না, এখানে আসতে পারমিশন লাগে, এত রাতে কে পারমিশন দিবে? আমার মুখে দেখেন পুরো।
তে মামুন সেরাটা আছেন একদম গরিব, সেরাটা টিকটক করিয়া সেলিব্রিটি হয়েছে। তে হ্যাঁ সেলিব্রিটি হয়ে হারিয়া মানে মানে ইয়াও ধনী সেরি সেরিটা ধনী আছিন, তে লাইলাটা ধনী আছিন, বহুত ধনী আছিন। তে ধনী থাকার পরে মানে বিয়া করছে, বিয়া করার পরে এনে বহুত কিছু ইয়া হয়েছে। হওয়ার পরে বহুত দিন ধরে মারবার চেষ্টা করতেছে, তে মারবার পাইছি না। তে এই যে সাউন্ডছে মানে রাতের একটা সময় মদ চদ খায় হারিয়া মারধর করলো। তো ভিডিওটা কিরম লাগছে আপনারা কমেন্টের মধ্যে জানাইবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।